হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S six সেমিস্টারের D S E philosophy একেবারে স্মার্ট সাজেশন। স্মার্ট সাজেশন পরীক্ষার আগে তোমাকে করে তুলবে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি ট্যালেন্টেড। ওকে, তো পরীক্ষার একেবারে আগ মুহূর্তে তোমরা যদি এই সাজেশন কটা ভালো করে পড়ে যাও, তাহলে কিন্তু অবশ্যই তোমার কমন পড়বেই পড়বে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে হলে, যে কোনো সাবজেক্টের সাজেশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তো ডিএসই ফিলোসফির আজকে সিক্স মার্কসের গুরুত্বপূর্ণ আটটা প্রশ্ন আমি তোমাদের বলে দেবো, এর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। তো যারা এখনো যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি, যুক্ত হতে চাইছো, নোটসপত্র নেই, তারা ভাববে যে আমাদের থেকে নোটসপত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি পার সাবজেক্টের জন্য one hundred ninety nine rupees মাত্র। চলো শুরু করছি আজকের যে আমাদের আটটা প্রশ্ন হবে সিক্স মার্কসের, সেই প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন যেটা হবে, সমাজ ও রাষ্ট্রদর্শনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। আবার বলছি, সমাজ ও রাষ্ট্রদর্শনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। হ্যাঁ, তো এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে, এটা একটা মানে বলতে পারো একদম খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেন সমাজ হলো সম্পর্কের সামাজিক সম্পর্কের জাল, কে বলেছেন এবং এটা কেন গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, সংঘ বলতে কি বোঝো, সম্প্রদায় এবং সংঘের মধ্যে পার্থক্য আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও পাঁচটা স্টার দিয়ে রাখো। নেক্সট, সভ্যতা বলতে কি বোঝো, সংস্কৃতি ও সভ্যতার পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে দুটো প্রশ্ন দেখতে পাচ্ছ পার্থক্যের উপরে, এই দুটো প্রশ্ন, দুটোর মধ্যে একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে পরীক্ষায়। নেক্সট, সমাজে জাতিভেদ প্রথার প্রভাব সমালোচনা সহ আলোচনা করো, এটা হালকার উপর দিয়ে দেখবে, কিন্তু আমি এটা লিস্টে রাখবো না। নেক্সট, ধর্মনিরপেক্ষতার অর্থ প্রকৃতি সংক্ষেপে আলোচনা করো, ধর্মনিরপেক্ষতার এই প্রশ্নটাও হালকার উপর দিয়ে দেখবে, যদি না দেখো তাহলে শর্টের জন্য দেখে নেবে ধর্মনিরপেক্ষতা। দেন প্রত্যক্ষ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো, এর সুবিধা অসুবিধাগুলি লেখো, এটা একটু ভালো করে পড়বে। হ্যাঁ, নেক্সট, স্বাধীনতার সংজ্ঞা দাও, স্বাধীনতার প্রকারভেদ আলোচনা করো, এটাকেও খুব ভালো করে পড়বে, ক্লিয়ার, ভীষণ ভালো করে পড়বে এই প্রশ্নটাও। নেক্সট, জাতি বলতে কি বোঝো, জাতি বলতে কি বোঝো, জাতিভেদ প্রথার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, এটা হালকার উপর দেখে যাবে, কিন্তু আমি লিস্টে রাখবো না। সামাজিক গোষ্ঠী কাকে বলে, সামাজিক গোষ্ঠী বৈশিষ্ট্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সম্প্রদায়টাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি অলরেডি আগেও বলেছি তোমাদের। তাহলে একটা, দুটো, তিনটা, ঠিক আছে, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আর একটা প্রশ্ন আমি দেবো হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে, সেটা হচ্ছে শ্রেণীটা। শ্রেণী বলতে কি বোঝো, শ্রেণী চেতনা ও শ্রেণীর মনোভাব সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা আট নম্বরে। আর বাকিগুলো তোমরা দেখে যেতে চাইলে হালকার উপর দেখে যেতে পারো, কিন্তু আনকমন কোনোটাই নয়, সবটাই কমন, পরীক্ষায় সবটাই কমন আসবে। যেগুলো আমি দিয়েছি খুব ভালো করে পড়ো। এটা স্মার্ট সাজেশন তোমাকে পরীক্ষার আগে করে তুলবে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি যুক্তিযুক্ত, কারণ এই প্রশ্নগুলো পড়লে, আটটা প্রশ্ন পড়লে তোমাদের আসবে পরীক্ষায় ছটা প্রশ্ন, এবং এই ছটা প্রশ্নের মধ্যে তোমাদের একেবারে চারটা প্রশ্ন লিখতে হবে, ছয় করে নাম্বার থাকবে, চার ছয় চব্বিশ নাম্বার তোমরা এখান থেকে ক্যারি করতে পারবা। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.